ফিরে যেতে ইচ্ছে করে আবার বন্ধু আড্ডা।
শিকড় বাঁধা রয়েছে যেখানে।
নবীন প্রবীণ মিলবে সেখানে।
বন্ধুরা, চোপাইর উচ্চ বিদ্যালয় কালীগঞ্জ গাজীপুরের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান দু হাজার পঁচিশ
রেজিস্ট্রেশন চলছে।
রেজিস্ট্রেশন চলছে।
অনুষ্ঠানের তারিখ
ছাব্বিশ ও সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি শুক্র শনিবার সারা দিন ব্যাপী।
ঐতিহ্যবাহী চুপাইর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন।
যোগাযোগ করুন চোপাইর উচ্চ বিদ্যালয় অফিস কক্ষ, mobile zero one seven two zero nine zero one two one zero,
রেজিস্ট্রেশনের স্থান নাজুক শেখ মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট, দোলান বাজার।
mobile zero one six two four eight four five nine seven three.
রেজিস্ট্রেশনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর।